জানিস দোস্ত, খুব টেনশনে আছি।
কেন রে, কিসের টেনশন?
সবাই তো জানিস রাম রাবণকে মেরেছিল, দুজনারই নাম রা রা। কৃষ্ণ কংসকে মেরেছিল, দুজনারই নাম ক ক। গডসে গান্ধীকে মেরেছিল, দুজনারই নাম গ গ। ওবামা ওসামাকে মেরেছিল, দুজনারই নাম ও ও। এখন এই ভেবে টেনশনে আছি যে মোদি ও মমতা দুজনারই নাম ম ম দিয়ে, কে যে কাকে মারবে তার ঠিক নেই।
কি রে পচা, তোকে এরকম ঠেঙালো কে?
হেড স্যার কেলিয়েছে।
এ মা, কেন রে?
আর বলিস না, গার্লস স্কুলের মেয়েরা হেডমিস্ট্রেসকে বর্দি বলে ডাকে।
তো কি হয়েছে?
আরে আমিও তাই আজকে হেডমাস্টারকে গিয়ে বললাম, বর্দা ভালো আছেন? এই শুনে কি কেলানটাই না কেলালো।
আহা রে বেচারা। চল বাইরে থেকে কিছু খেয়ে আসি।
না রে দোস্ত, খাবো না।
কেন রে পচা, পিঠে খেয়েছিস বলে পেটে কি তোর খিদে নেই?
আরে না, সেরকম কিছু না। স্কুল থেকে আসার সময় এক বিয়ে বাড়ির সামনে থেকে আসছিলাম, ওই বিয়ে বাড়িতে গান হচ্ছিল, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না। ব্যাস আমিও ঢুকে পড়লাম, এক পেট মেরে বেরিয়ে আসলাম। জানিস দোস্ত, আগে দোকানে গেলে নিজেকে দেবতা দেবতা মনে হতো, কিন্তু এখন দোকানে গেলে নিজেকে চোর চোর মনে হয়।
কেন রে পচা, কি হয়েছে?
আরে আগে প্রত্যেক দোকানে লেখা থাকতো গ্রাহক ঈশ্বর, তাই নিজেকে দেবতা দেবতা মনে হতো। আর এখন প্রত্যেক দোকানে লেখা থাকে আপনি সিসিটিভির নজরে আছেন, তাই নিজেকে চোর চোর মনে হয়।
জানিস পচা, কাল বিদেশি এক লোক আমাদের দেশের এক ছাত্রকে জিজ্ঞাসা করলো, পৃথিবীতে এত খেলা থাকতে কবাডি খেলা তোমাদের জাতীয় খেলা কেন?
তো ছাত্রটা কি বলল?
ছাত্রটি বলল, কবাডি খেলার একটা নিয়ম আছে, যখন কেউ লক্ষ্যে পৌঁছতে চায় বাকিরা সবাই তাকে টেনে হিঁচড়ে পিছনের দিকে টানে যাতে সে ব্যর্থ হয়। আর আমাদের দেশের বেশিরভাগ মানুষের স্বভাব এটাই, তাই কবাডি আমাদের জাতীয় খেলা।
गजब बेइज्जती है।